আমার মনে হয় না এমন কেউ আছে যে একবার শুটকি টেস্ট করার পর এটার ফ্যান হয় নাই বা সেকেন্ডবার খেতে চায় নাই। সেদিন বেগুন দিয়ে শুটকি রান্না করছিলাম, তো এই জন্য ফার্স্টেই আমি গরম তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। হালকা কাঁচা ভাবটা চলে গেলে আমি বড় রসুনের কোয়া দিয়ে দিয়েছি একদম বেশি করে। তোমরা চাইলে পেঁয়াজ কাঁচামরিচের সাথেই রসুনের কোয়াগুলো দিয়ে দিতে পারো। আর এরপরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প একটু রসুন পেস্ট দিয়েছি। এখানে রসুন পেস্ট না দিলেও চলে, তবে আমি রসুনের একটা স্ট্রং ফ্লেভার পছন্দ করি, তো আমি দিয়েছি। তারপর এগুলা ভালোভাবে ভাজবো। ভালোভাবে ভাজা হয়ে গেলে অল্প করে পানি দিয়ে দিয়েছি। তোমরা এ পর্যায়ে চাইলে শুটকি দিয়ে দিতে পারো, তবে আমি একটু পানি দিয়েছি শুটকিটা একদম যাতে সফট হয় এজন্য। তো পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। তেলটা উঠে আসা পর্যন্ত ওয়েট করব। তেল উঠে আসলে এখানে কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিব। তারপর শুটকিগুলোকে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে একদম নরম করে ফেলতে হবে। শুটকিগুলো একদম নরম হওয়া পর্যন্ত বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। যখন একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে কিউব করে কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করব। শুটকির তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে মজা লাগে, তো আমি একটু মাখো মাখোই রাখবো আর এই জন্য খুব বেশি পানি দিব না। আর এখানে বেগুন থেকেও অনেকখানি পানি বের হবে, ওই পানিতেই বেগুন সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপের মতন পানি দিয়েছি। এরপর বেগুন আর আলু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। যখন বেগুন, আলু, শুটকি এই সব কিছু একদম পারফেক্টলি নরম হয়ে যাবে, ধরলেই গলে যাচ্ছে এরকম একটা পজিশনে চলে আসবে, ঝোলটাও একদম মাখো মাখো হয়ে যাবে, ওই অবস্থায় নামিয়ে নিব। আর আমি এখানে সাথে সাথে এই গরম ভাত নিয়ে বসে গেছি। আমি গেলাম শুটকি এনজয় করতে, তোমাদের লোভ লাগলে কিন্তু আমার দোষ নেই।